আমি তুমি কে? হ্যাঁ ছোট ভাই, এ নিয়ে এ মেয়ে মেয়েটা মুখছে পাঁচটা না পাঁচটা না একটা মাত্র বউ।
তন্নি, কি অবস্থা? আচ্ছা, পিচ্চু কই গেছে? আমার ছোট জামাইটা কই? ওকে দেখতেছি না কেন আজকে?
তুমি তো তারে পিচ্চি জামাই বানাইছো, দেখো কোন মেয়ের গ্রুপে যে নষ্টামি করে বেড়াচ্ছে, ওই তো বদমাইশ, বুঝছো?
কি হয়েছে কি হয়েছে আমার বিষয়ে হেঁটে না? যাই হোক, আমার ছোট বউ কেন আছো?
হ্যাঁ হ্যাঁ ছোট জামাই, আমি ভালো আছি, তোমার কি খবর বলো?
যতদিন তোমার মন নটি বউ আছে ততদিন তো আমি হ্যাপি থাকবো।
ওরে বাবারে, এত ভালোবাসো আমাকে, আমি তো জানতামই না। আহারে,
ওরে ভালোবাসা, ভালোবাসা দেখলে মনে হচ্ছে মরে যাই আমি। ঢং নষ্টা পিচ্চি।
তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ।
কই যে রাখবো এত ভালোবাসা, আমি তো বুঝতেছি না।
ওই হ্যালো হ্যালো পিছি ডার্লিং, ওই জানু, কেমন আছো তুমি?
আমি তুমি কে? হ্যাঁ
আমি কে মানে আমার তুমি ভুলে গেলে?
ও মা, ছোট জামাই কি বলে এই মেয়ে?
ছোট ভাই, এ নিয়ে এ মেয়ে মেয়েটা মুখছে। এই বুইনি মহিলা কাজটা ঠিক নেই।
ভেরি ব্যাড পিচ্চি জামাই, ভেরি ব্যাড।
আমি কিচ্ছু জানি না, বুইনি মহিলা আমার সাথে এনে টানছে।
আল্লাহ, এত বড় অপবাদ, আমি থাকবোই না গ্রুপে। কি করছি? হ্যাঁ, তুমি মানে অকাম করবা আর আমি বললেই দোষ না?
তুমি আমার মনটা ভেঙে চুরচুর করে দিলা, তোমার সাথে ব্রেকআপ, যাও, তোমার সাথে আর কথাই বলবো না।
ছোট বউ আমার মা ফ্রেন্ড হও, আমার ভুল হয়েছে। দাঁড়াম ডাইম তোর ট্রেনে তোর ঠায়া দিচ্ছে।
ডাবল টাইমিং করতে গিয়ে কট খেয়ে গেছে।
এইসব বান ছোট বউ আউটন দেও না, তুমি না আমার নথি বউ।
পিচ্চি কট খেয়ে গেছে গাইস।
বা ভালো হয় না তুমি?
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে কান ধরো, তুমি বলো যে তুমি আমাকেই শুধু লাভ করবা, অন্য কোনো মেয়ের সাথে কথা বলবা না, বলো।
আমার ছিটতে হয়ে দিচ্ছে, আমি জীবন টানবো না। ওই ছোট বউ, I love you.
Guys, তোমরা অনেকে বলো যে হচ্ছে পিচি ভিডিও কেন পাই না, পিচি ভিডিও কেন পাই না। পিচি ভিডিও পাওয়ার জন্য গাইস অনেক সময়ের দরকার, তো আমি কিন্তু অনেকটা সময় নিয়ে পিচির ভিডিও ডেইলি নিয়ে আসতে পারি না, বাট তোমরা কিন্তু এম এস তন্নি এই পেজে গেলে পিচির অনেক ভিডিও পেয়ে যাবা, কারণ ও কিন্তু পিচিকে নিয়ে অলমোস্ট সবগুলোই ভিডিও করে। সো তোমরা কিন্তু ওর পেজে সবগুলো ভিডিও পিচির পেয়ে যাবা। যারা পিচিকে অনেক বেশি পছন্দ করো তো তারা কিন্তু ওর পেজ থেকে ভিডিওগুলো দেখে আসতে পারো।